IPL 2024-এ সপাটে খেলছে কেকেআর। তবে প্লে অফের টিকিট নিশ্চিত করতে করতে হবে এই বড় কাজ। এবারের আইপিএলের প্রথম স্থান যেরকম ধরে রেখেছে রাজস্থান রয়্যালস, একইভাবে দ্বিতীয় স্থান ধরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। রাজস্থান যেমন 10টি ম্যাচ খেলে 8টি ম্যাচে জিতে 16 পয়েন্ট পেয়েছে, একইভাবে কলকাতা নাইট রাইডার্স 9টি ম্যাচ খেলে 6টি ম্যাচ জিতে পেয়েছে 12 পয়েন্ট। আজ মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে কলকাতা নাইট রাইডার্সের রয়েছে আরও একটি ম্যাচ। এই ম্যাচে জিততে পারলেই পয়েন্ট হয়ে যাবে 14। তবে আগে যেভাবে প্লে অফের জায়গা নির্ধারণ হতো, সেই ইতিহাস ঘাটলে দেখা যায় যে এই 14 পয়েন্ট পাওয়া দল প্লে অফের টিকিট মোটামুটি পায়। কিন্তু এখন যেভাবে এই অঙ্ক ওঠানামা করছে, তাতে এই 14 পয়েন্ট মোটেও সেফ নয়। আজকের ম্যাচ মিলিয়ে কলকাতা নাইট রাইডার্সের আরও 5টি ম্যাচ রয়েছে। প্রত্যেকটি টিমের 14টি করে খেলা হয়, যার মধ্যে ইতিমধ্যে কেকেআর 9টি ম্যাচ খেলে ফেলেছে, তাই বাকি রয়েছে আরও 5টি ম্যাচ। আর এই ম্যাচগুলির প্রথমটি হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে, আর দ্বিতীয় ম্যাচটি হচ্ছে লখনৌ সুপার জায়ান্টের সাথে, তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাই সুপার কিংসের সাথে এবং চতুর্থ ম্যাচটি অনুষ্ঠিত হবে রাজস্থান রয়্যালসের সাথে এবং কেকেআর তাদের শেষ ম্যাচ খেলবে আবারও মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। বাকি যে 5টি ম্যাচ খেলা হবে, 5টি ম্যাচেই কলকাতা নাইট রাইডার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 5টি ম্যাচের মধ্যে বিশেষভাবে 3টি ম্যাচ জিততেই হবে। 3টি ম্যাচ জিততে পারলেই কলকাতা আরও 6 পয়েন্ট পাবে, সেক্ষেত্রে তাদের পয়েন্ট গিয়ে দাঁড়াবে 18-তে। আর 18 পয়েন্ট পেয়ে গেলে তাদের আর বাকি কারোর দিকে তাকিয়ে থাকতে হবে না, বা কোন দল কীরকম পারফরমেন্স করছে তার উপরও আর ভরসা করতে হবে না। সরাসরি আইপিএলের প্লে অফে চলে যাবে কেকেআর। তবে আগামী 5টি ম্যাচের মধ্যে যদি দুটো ম্যাচ জেতে, সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা থাকছে বাকি দলগুলো কীরকম পারফরমেন্স করবে তার উপর ভিত্তি করে কেকেআর যেতে পারে প্লে অফে। আর যদি বাকি 5টি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জেতে, 4টি ম্যাচ হারে, সেক্ষেত্রে সম্ভাবনা কিন্তু খুবই কমে আসবে। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত? কলকাতা কি যেতে পারবে প্লে অফে? কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।